হে মুসলিম উম্মাহ, জেগে ওঠো। ইসলামের বিজয় অনিবার্য, অজেয়। এক সময় এ পৃথিবী ইসলামের আলোয় আলোকিত ছিল। স্পেন থেকে ভারত, আফ্রিকা থেকে আনাতোলিয়া, বিশ্বজুড়ে ইসলামের দিগ্বিজয়ী নিশান উড়েছিল, পতাকা উড়েছিল। মুসলমানদের জ্ঞান, বিচার, নেতৃত্ব, দর্শন পৃথিবী পেয়েছিল সুবিচার, শান্তি ও সমৃদ্ধি। কিন্তু আজ কি হচ্ছে পুরো পৃথিবী জুড়ে? আমরা কি দেখেও না দেখার ভান করব? মুসলিম উম্মাহ আজ কোথায়? তোমাদের সোনালী অতীতের কি হলো? আজ তোমরা বিভক্ত হয়ে গেছো, দুর্বল হয়েছো, অত্যাচারিত হয়েছো। যে জাতি একদিন সভ্যতার দিগন্ত উজ্জ্বল করেছিল, আজ সে জাতি সুশৃঙ্খলিত না থেকে কি হচ্ছে? পশ্চিমারা বরাবরই মুসলমানদের উত্থানকে ভয় পেয়ে এসেছে। যখন ইসলামের পতাকা ইউরোপের বুকে পৌঁছালো, তারা আতঙ্কিত হয়ে উঠল। তারা দেখলো শুধুমাত্র তলোয়ার দিয়ে ইসলামকে দমিয়ে রাখা যাবে না। তাই শুরু করলো ষড়যন্ত্রের এক নীল নকশা, নতুন অধ্যায়। তবে ইতিহাস সাক্ষী রয়েছে, ইসলাম কখনো ধ্বংস হবার নয়, ধ্বংস হয়নি, হবেও না। সেই বাক্যের উপর ডিপেন্ড করে তো আজকে আমরা টিকে আছি। ক্রুসেডের পর সালাউদ্দিন আইয়ুবী এসেছিলেন, তাতারদের হামলার পরে উসমানী সাম্রাজ্য গড়ে উঠেছিল। ইসলাম বারবার রক্তের স্রোত পেরিয়ে এসেছে বিজয়ের মঞ্চে। তবুও কি আমরা নিরাশ হয়ে যাব? আজ আবারও সেই সময় এসেছে, তারপরও কি আমরা তাকাবো না? তারপরও কি আমরা এক হব না? হে মুসলিম উম্মাহ, তোমাকেই বলছি, তোমাদের সামনে এখনো সুযোগ আছে, তোমাদের সামনে এখনো সময় আছে। জেগে ওঠো। শুধু কান্নাকাটি করে সময় নষ্ট করো না, বরং ইতিহাসের গৌরবগাথা শুনে তৃপ্ত থেকো না। শুধুমাত্র নিজেদের মধ্যেই আত্মকেন্দ্রিকে ফুলে ওঠো না। ঐক্যবদ্ধ হও, শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তিতে শক্তিশালী হও, পশ্চিমাদের সাংস্কৃতিক দাসত্ব থেকে বেরিয়ে আসো, ইসলামকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করে দেখো। একটিবার দেখো, দেখো মুসলিমরা কিভাবে বিজয় ছিনিয়ে আনতে পারে। বিজয় আমাদের জন্য নির্ধারিত, শুধু আমাদেরকে লুফে নিতে হবে। আল্লাহ তাদেরকে সাহায্য করবেন যারা তার দ্বীনকে সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ শক্তিশালী, পরাক্রমশালী। সূরা হজের 40 নম্বর আয়াতকে আমরা দেখি না বা দেখছি না? পশ্চিমাদের ষড়যন্ত্র ধূলিসাৎ হবেই এবং হতে হবে। ইসলামের বিজয় আসবেই, আসতেই হবে, ইনশাআল্লাহ অতি দ্রুতই আসবে।